শুধু দর্শক, আমরা পদ্মার আইবাঁধের যে নৌকা ঘাট রয়েছে চরমাজার দিয়ায় এই নৌকাটি যাবে এবং সেখানে চরমাজার দিয়ে যাওয়ার পথে যে নৌকা ঘাট সেখানে তারা নামবে এবং নামার পর এই মালামালগুলি আবার আরেকটি উপায়ে, অন্য উপায়ে সেটি আসলে বহন করা হবে তাদের নির্দিষ্ট জায়গায়। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা মালামালগুলি রাজশাহী থেকে কেনাকাটা করে তারা নৌকা যোগে পৌঁছানোর চেষ্টা করছেন তাদের কেন্দ্রে। তারা বলছেন যে আসলে এখানে যে পরিবহন ব্যয়টা সেটা অনেক বেশি। আসলে ব্যবসার অংশ হিসাবে যোগাযোগ একটি গুরুত্বপূর্ণ উপাদান। সেই যোগাযোগের যে ব্যাপারটি সেটি আসলে এখানে সহজ না, সহজ না হওয়ার কারণে ব্যয়টা বৃদ্ধি পেয়েছে। তাদের কাছ থেকে সে কথা শুনলাম। আমরা দেখছি যে এখানে একটি গরুও নৌকায় উঠানোর চেষ্টা করা হচ্ছে এবং গরুটির যে শক্তিমত্তা এবং বেপরোয়া একটি গরু, এটি আসলে পানিতে বারবার এখানে আমরা দেখছি যে পানিতে বারবার পড়ে যাচ্ছে বা সেখান থেকে টেনে তোলার দুইজন চেষ্টা করছে। নৌকা যোগে আসলে এটিও একটি কষ্টকর কাজ। এই নৌকাটির বেশ আকৃতি বেশ বড় রয়েছে। আমরা দেখছি প্রায় দশ বারো জন এখানে যাত্রী রয়েছে নৌকাটির সাথে। এখানে একটি আমরা দেখছি পাটাতন রয়েছে, যে সে পাটাতন দিয়ে সেটি একটি সেতুর মতো ব্যবস্থা করা হয়েছে সেটি নৌকায় উঠবার জন্য। আমরা দেখছি যে এখানে এখনো মালামাল নিয়ে আসছে। এখান থেকে ঘাটের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা ইবাদের শেষ মাথায় দাঁড়িয়ে রয়েছেন, যারা দর্শক, তাদের তাদেরকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে নেমে আসছে। এখানে একটি ব্যবস্থা, গরু যে গরু তোলার যে ব্যবস্থা, সে ব্যবস্থাটি আসলে এটি একটু মনে হচ্ছে যে গরুটি ভয় পেয়ে গেছে এবং গরুটিকে নৌকায় তোলা যাচ্ছে না, অনেক কষ্টকর ব্যাপার। দুজনে চেষ্টা করছেন। এখানে অনেক মালামালও রয়েছে, সেগুলি অলরেডি মধ্যে উঠানো হয়েছে। সেখানে আমরা একটু অগ্রসর হওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি একজন কুলি নৌকা ঘাটের এই দৃশ্যগুলির সাথে আমাদের প্রজন্মের কোনো পরিচয় নেই। মানুষের জীবন সংগ্রাম, জীবিকা চরে বা গ্রামে যারা বসবাস করে, নদীর এপার ওপারের যে জীবনের একটা চিত্র, সেই চিত্রের সাথে কিন্তু নৌকা ঘাটের একটি নিবিড় বা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমরা দেখছি আমরা নদীর ঠিক নৌকার কাছে, নৌকার কাছাকাছি ঘাটে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা কোথায় যাবেন? চরমাজার দিয়ে যাবেন? আপনারা কি এই মালামালগুলি আপনাদের না শুধুমাত্র আপনারা যাত্রী? ও যাত্রী, আচ্ছা। মালা মালামালও রয়েছে, তাদের সাথেও আমরা কথা বলেছি, অনেক মালামাল। তো ওই এই ঘাটে যেতে কতক্ষণ লাগবে? আধা ঘন্টার মতো লাগবে। তারপরে কিভাবে যাবেন আপনার গ্রামে? মোটরসাইকেল কত নেয়? ট্রলিও আছে। কতক্ষণ লাগবে আপনার ওই ঘাট থেকে আপনার গ্রামে যেতে?
সেই গ্রামটার নাম কি? চরমাজারদিয়া। অনেক বড় চর। পঞ্চাশ টাকা লাগবে আপনার, একশো টাকা নেয় মোটরসাইকেলে। ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু ওখানে যে চরের বালুগুলি তাতে মোটরসাইকেল স্লিপ করে না? ট্রলি ভালো বোধ হয়, ট্রলি ট্রলি ভালো যায়। আচ্ছা, হ্যাঁ, তো আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আমরা একটু আসলে বুঝবার চেষ্টা করছি যে আপনাদের কষ্টটা কতটা গভীর, সেটা একটু বুঝবার চেষ্টা করছি। যেহেতু আপনারা ওই পারে থাকেন, ওই পারে এপারের মধ্যে আপনারা কি প্রায়ই আসেন এদিকে? আচ্ছা, প্রয়োজন অনুযায়ী আসি। আচ্ছা চাচি, আপনারা কি কোনো আত্মীয় বাসায় যাচ্ছেন? নিজস্ব বাসায় যাচ্ছেন। হ্যাঁ, কেন এসেছিলেন রাজশাহীতে? জি, বাজারে কেনাকাটার জন্য এসেছিলেন। কেনাকাটার জন্য এসে কত কতদিন আসেন মাসে? সময় হয়, যখন সময় হয় আসেন। কটার সময় বের হয়েছেন বাড়ি থেকে? সকাল ভোর আ চারটা আটটার সময় বের হন। এর পৌঁছতে পৌঁছতে তো এখন আপনার সন্ধ্যা হয়ে যাবে। বাকিটুকু আপনি কিভাবে যাবেন? ওনারা তো মোটরসাইকেলে যাবে, আপনি হেঁটে যেতে হবে। জি, মোটরসাইকেলে যাবেন?